নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি খুবই দুঃখজনক একটি বিষয়। কেননা আমরা জানি যে বহিরাগত আক্রমণের পর থেকেই সমগ্র ভারতবর্ষের হিন্দুদের তথা সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়। কখনো ইংরেজরা, আবার কখনো মুঘলরা এই উপমহাদেশের মানুষের উপর অত্যাচার চালায়। পরবর্তীতে যখন 1947 সালে ভারত ভাগ হয়, তখনও পাকিস্তান ও পূর্ব পাকিস্তানে হিন্দু নির্যাতন চলমান থাকে। তার মধ্যে নোয়াখালী দাঙ্গা এবং 1946 সালের কলকাতার হিন্দু হত্যা উল্লেখযোগ্য। তারপর যখন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়, তখন থেকে আজ অবধি স্বাধীন বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলছে। এই দেশে হিন্দুদের উপর নির্যাতনের কোনো সুনির্দিষ্ট কারণ লাগে না। অর্থাৎ এই দেশে রাজনৈতিক হোক বা ধর্মীয় কারণ, হিন্দুদের উপর নির্যাতন চলমান। এই দেশে নতুন সরকার এলেও হিন্দুদের উপর নির্যাতন হয়, আবার সরকার পতন হলেও নির্যাতন হয়। গত আগস্ট মাসে এই দেশে তৎকালীন সরকারের পতন হওয়ার পর থেকে হিন্দুদের উপর ব্যাপক হারে নির্যাতন হতে থাকে। তার মানে কি আমি বলছি যে পূর্বে হিন্দুদের উপর নির্যাতন হতো না? না না, পূর্বেও অনেক হতো, কিন্তু এই 10 মাসে তার তীব্রতা কয়েক গুণ বেড়ে গিয়েছে। বর্তমানে বাংলাদেশে তথাকথিত ধর্মীয় অনুভূতির অভিযোগ তুলে মব তৈরি করে যে কাউকে আক্রমণ এবং মারধর করা হচ্ছে। সেক্ষেত্রে প্রশাসন তো কোনো বাধা দিচ্ছেই না, বরং তারা আরও একাত্মতা পোষণ করছে। তাদের কর্মকর্তাদের সামনেই মানুষকে হত্যা করা হচ্ছে বা আক্রমণ করা হচ্ছে, তারা কোনো ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা করছে না। আর ওই সমস্ত অভিযোগের কোনো প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজনই হয় না, কেননা শত শত মানুষ একত্র হয়ে, নারী হোক, পুরুষ হোক, বৃদ্ধ হোক অথবা কিশোর, অবাধে হিন্দুদের উপর নির্যাতন এবং তাদের বাড়ি ঘরে ও মন্দিরে দোকানপাটে হামলা করছে। এই মবের শিকার যে শুধু হিন্দুরাই বা ভিন্ন ধর্মাবলম্বীরাই হচ্ছে তা কিন্তু নয়, একই ধর্মের মানুষও অনেক ক্ষেত্রে এই সমস্ত অভিযোগের তীরে বিদ্ধ হচ্ছে এবং নির্যাতিত হচ্ছে, যার ফলে বাংলাদেশে ক্রমেই হিন্দুদের অস্তিত্ব সংকটে পড়ছে। তাই আমি বলবো, সবাই সচেতন থাকুন, সাবধান থাকুন এবং কোনো ধরনের বিরূপ মন্তব্য থেকে বিরত থাকুন, সে আপনার যতই পরিচিত হোক। সরকার ও প্রশাসনের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন সুবিচার করে, যদিও তা সম্ভব হবে বলে মনে হয় না। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। নমস্কার। ওম শম।